Gaatchora ধারাবাহিকের পর শ্রীমাকে দেখা যায়নি ছোট পর্দায় অভিনয় করতে। এবার দেড় বছর পর আবারও ফিরলেন অভিনেত্রী সান বাংলায়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ছোট পর্দায় নতুন ধারাবাহিকে দেখা যাবে শ্রীমাকে। শ্রীমার চরিত্রের নাম নীলা। অভিনেত্রী জানিয়েছেন এই চরিত্রটি যথেষ্ট সাহসী এবং পরোপকারী। বন্ধুরা, আমরা বসু পরিবার ধারাবাহিকে দেখতে পারবো এক গৃহকর্তা যার নাম অঞ্জনবাবু। অঞ্জনবাবু অবসরপ্রাপ্ত শিক্ষক, তার রয়েছে তিন ছেলে এবং দুই মেয়ে, ভরাপুরা সংসার, সন্তানদের প্রতিষ্ঠিত করেছেন তিনি। তবে তার ছোট ছেলে দীপেশ এখনো ঠিকভাবে দাঁড়াতে পারেনি, তবে সে পরোপকারী, পাড়ার সকলে তাকে খুব ভালোবাসে। এই চরিত্রে আমরা দেখতে পারবো অভিনেতা সৌরজিৎ ব্যানার্জিকে অভিনয় করতে। অনেকদিন পর তিনিও ছোট পর্দায় কামব্যাক করছেন এই চরিত্রের মাধ্যমে। শেষবার স্টার জলসার সন্ধ্যা তারা ধারাবাহিকে আমরা তাকে দেখেছিলাম। কর্তাগিন্নি দুজনেই খুব নিশ্চিন্ত, বড় মেয়ের বিয়ে দিয়েছেন তারা, ছেলে মেয়েরা প্রতিষ্ঠিত, তাদের সুখী দাম্পত্য। তবে খুব বেশি দিন এই দাম্পত্য সুখের হয় না। তার কারণ একটি ঘটনা ঘটে, সেই দুর্ঘটনার পর তারা বুঝতে পারেন ছেলে মেয়েদের আসল চেহারা। তারা জানতে পারেন ছেলে মেয়েদের মানুষ করার জন্য অঞ্জনবাবু এবং তার স্ত্রী নিজেদের সর্বস্ব খুইয়েছেন। তবে তাদের দুঃখের দিনে ছেলে মেয়েরাই তাদের পাশে থাকতে অস্বীকার করে। শুধু তাদের পাশে দাঁড়ায় তাদের ছোট ছেলে দীপেশ। দীপেশ চায় এই পরিবারকে না ভাঙতে দিতে। দীপেশের পাশে থাকতে দেখা যায় নীলাকে, অর্থাৎ শ্রীমা ভট্টাচার্যের চরিত্রকে। দীপেশ আর নীলা কি দুজনে পারবে বসু পরিবারের ভাঙন ঠেকাতে? তা তো দেখা যাবে ধারাবাহিকের টেলিকাস্টে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।